পার্টনার ভাবছেন আপনি তার থেকে মুভ অন করে নিয়েছেন, আপনি ডিসিশন নিয়ে নিয়েছেন পুনরায় এই ব্যক্তির সাথে থাকবেন না, আপনি এই ব্যক্তির সাথে থাকতে চান না, এর সাথে কথা বলতে চান না। সে ফিল করছেন আপনি তার থেকে দূরে যাচ্ছেন, আগে এগিয়ে যাচ্ছেন, এখন আপনি পেছনে ঘুরে দেখতে চান না। এসব এই ব্যক্তিকে বদার করছে। সে ভাবছে সে আপনাকে পার্মানেন্টলি হারিয়ে ফেলেছেন। তার মনের এই ফিলিং, আপনার চুপ হয়ে যাওয়া, সাইলেন্ট হয়ে যাওয়া দেখে ভাবছে আপনার এই সম্পর্কের আর কোনো ইচ্ছা বা ইন্টারেস্ট নেই, আপনার মনে তার জন্য কোনো ফিলিং নেই। আপনার পার্টনার আপনাকে সাকসেসফুল কেরিয়ারে হতে দেখছেন, আর কোনো রিলেশনশিপে সাকসেস হতে দেখছেন, আপনি খুব বিন্দাস, হ্যাপি, টেনশন ফ্রি হয়ে রয়েছেন সে দেখছেন, নিজের লাইফে টেনশন ফ্রি হয়ে গেছেন, একটা ভালো সাকসেসফুল লাইফ আপনি কাটাচ্ছেন তাকে ছাড়া। তাই কেন তাকে নিজের লাইফে এন্টার করাবেন? যদিও আপনি আপনার লাইফে সাকসেস করে থাকেন, তো পেছনে মোড়া উচিত নয়। যেই মানুষ আপনাকে ছেড়ে গেছে, আপনার কদর দেয়নি, আপনাকে কাঁদিয়েছে, তো সেই মানুষের জীবনে ফিরে আসা যদিও আপনার উচিত নয়। এটা হলো আপনার কারেন্ট ফিলিং।